মাননীয় শুভেন্দু বাবু, শুনলাম নাকি বিধানসভা থেকে আপনাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে এবং তাও সেটাও নাকি হিন্দুদের পক্ষে কথা বলার জন্য। খুব ভারী দুঃখের বিষয় জানেন তো, কিন্তু বাস্তবে ভীষণ জিজ্ঞাসা রয়েছে যে কোন হিন্দু আপনাদের কাঁধে বা আপনাদের ঘাড়ে এই দায়ভারটা দিল যে আমাদের হয়ে কথা বলুন।
হিন্দুদের জন্য বলতে গিয়ে আমাকে এক মাস বাইরে রেখেছে। সরস্বতী পুজো তার বাধাদানের বিরুদ্ধে বলতে গিয়ে আমাকে বাইরে রেখেছে। আমি গর্বিত, আমি হিন্দুর ছেলে, আমি সনাতনী।
ঠিক কোন হিন্দুর কথা আপনারা বলতে চাইছেন সেই জিনিসটা জানতে ভীষণ মন চাইছে। ঠিক সেই হিন্দুর কথাই কি আপনি বলছেন যে হিন্দুর এক ভুল নির্দেশিকায়, একটা ভুল নির্দেশিকায় কুম্ভ মেলায় এতজনের জীবন গেল স্ট্যাম্পেড হয়ে? নাকি সেই হিন্দুর কথা আপনি বলছেন যে হিন্দু সকলকে কুম্ভ মেলায় আমন্ত্রণ করা সত্ত্বেও তাদেরকে বেসিক সিকিউরিটিটা প্রোভাইড করতে পারল না? ঠিক কোন হিন্দুর কথা আপনি বলছেন বলুন তো? সরস্বতী পুজোর কথাও দেখলাম আপনি তুলেছেন। সেই সরস্বতী পুজোর নদিয়ার ঘটনার কথা কি বলছেন, যেখানে চারজনের মধ্যে চারজনই হিন্দু অভিযুক্ত যারা, এবং তাদের মধ্যে থেকে দুজন আপনাদের দলের প্রতিনিধি এবং পঞ্চায়েতের পদাধিকারী? ঠিক সেই হিন্দুদের কথাই কি আপনি বলছেন যিনি নিজে নিজ হাতে সরস্বতী মায়ের প্রতিমা ভেঙে গুড়িয়ে দিতে একবারও ভাবলো না, শুধুমাত্র কোনো এক অন্য ধর্মের গায়ে সেই কালি লাগাতে হবে বলে? কোন হিন্দুর কথা আপনি বলছেন বলুন তো? নাকি সেই হিন্দুর কথা বলছেন যিনি যোগেশ চন্দ্র চৌধুরী কলেজে হয়তো শীর্ষ পদে বসে আছেন এবং উনিও আপনাদেরই দলের কোনো এক পদাধিকারী, নামটা না হয় নাই নিলাম। এবার ঠিক কোন হিন্দুর কথা আপনি বলছেন সেই জিনিসটা বোঝা ভীষণভাবে জরুরি। আজ ঠিক দুদিন আগের ঘটনা যে এত লোকজন স্ট্যাম্পেড হয়ে মারা গেল ঠিক দিল্লির রেলওয়ে স্টেশনে, সেই দায়িত্বভার কাঁধ থেকে ঝেড়ে দেওয়া হিন্দুর কথা বলছেন নাকি যারা পদপৃষ্ট হয়ে মারা গেল সেই হিন্দুদের কথা বলছেন? সেই জিনিসটা কিন্তু জানা ভীষণভাবে জরুরি। আপনি কোন হিন্দুর কথা বলছেন, যারা নিজের ধর্মের বেলায় শিক্ষিত, নাকি যাদেরকে খুব সুন্দরভাবে ঘোল খাইয়ে আপনারা হিন্দু অসুরক্ষিত এই জিনিসটা মাথায় গেঁথে দিয়েছেন? কোন হিন্দুর কথা বলছেন? কোন হিন্দুর কথা বলছেন বলুন তো? রাম মন্দিরের অর্ধনির্মিত যে গোটা মন্দিরে আপনি রামলালার প্রাণ প্রতিষ্ঠা করে দিয়েছিলেন এবং সেটার বিরোধিতা যেই হিন্দুরা করেছিল সেই হিন্দুদের কথা বলছেন, নাকি সেটাকে অন্ধ ভক্তের মতো যারা সমর্থন করে গেছিল সেই হিন্দুদের কথা বলছেন? আপনি কোন হিন্দুর কথা বলছেন যারা রাম মন্দিরের প্রধান পুরোহিতের মৃতদেহটাকে রীতিমতো সরাজু নদীতে একটা
আল আমিন মার্বেল হাউস। নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটের রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
ছোট নৌকা করে নিয়ে গিয়ে তার মৃতদেহর হাতে এবং পায়ে বালির বস্তা বেঁধে ফেলে দিল, ঠিক সেই হিন্দুর কথা বলছেন?
নাকি বাস্তবে এই জিনিসটা যে শুধুমাত্র একটা নোংরামি এবং এই জিনিসটার প্রতিবাদ যেই হিন্দুরা করেছে সেই হিন্দুদের কথা বলছেন? জিনিসটা বড্ড কমপ্লিকেটেড, জানেন তো। আপনি যখন একটার পর একটা এই অভিযোগ তুলেন, যখন বাংলা কেন্দ্রিক বিষয় আপনি প্রশ্ন তোলেন যে দুর্গাপুজো হয় না, সরস্বতী পুজো হয় না, এই হয় না, ওই হয় না, তখন সরস্বতী পুজো কেন্দ্রিক যে দুটো ঘটনার কথা আপনি তুলেছেন, সেই দুটো ঘটনাতে আপনাদের নিজেদের লোকজনদের উপস্থিতি এবং সেইখানে আপনাদের লোকজনরা কতটা বড় ভূমিকা পালন করেছে সেই জিনিসটাও কিন্তু সাধারণ মানুষরা জানে। এবং হ্যাঁ, বাংলায় আজকের দিনে দাঁড়িয়ে কতগুলো সরস্বতী পুজো হয়েছে সেই জিনিসটা একবার না হয় আপনি নিজে হাতে গুনে দেখুন, তারপরে না হয় বিধানসভার বাইরে বেরিয়ে এইসব কথা বলবেন। যেই দুর্গাপুজো আজকে শ্রেষ্ঠ জায়গায় আছে, বাংলার যে দুর্গাপুজো, যে কার্নিভালের কথা আমরা প্রত্যেকে বলে থাকি, ভারতবর্ষ থেকে শুরু করে বিদেশের প্রত্যেকটা নাগরিকও এই কার্নিভালের কথা বলে থাকে, সেই কার্নিভাল কিন্তু করে দেখিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। যারা এই কার্নিভালটাকে সমর্থন করে সেই হিন্দুর কথা বলছেন, নাকি আবারও বলছি, আপনারা যাদের মাথায় এই নোংরা বীজ বয়ে দিয়েছেন যে অন্য ধর্মের মানেই শত্রু এবং নিজ ধর্মের প্রত্যেকেই ভাই ভাই এবং নিজ ধর্মে আমাদেরকে দেখে নিতে হবে যে অন্য কেউ যাতে না ঢুকে আসে, অন্য কেউ যাতে ক্ষতি না করতে আসে, এই ভয়টা, এই নোংরামির বীজটা যে গেঁথে দিয়েছেন আপনি, আপনাদের মতো হিন্দুর কথা বলছেন। ঠিক কোন হিন্দুর কথা বলছেন সেই জিনিসটা কিন্তু ভীষণভাবে ব্যাখ্যার প্রয়োজন, জানেন তো। কারণ হিন্দুত্ব বাস্তবেই কিন্তু একে অপরের পাশে থাকা। হিন্দুত্ব মনুষ্যত্ব শেখায়, মানবতা শেখায়, আপনাদের মতো বিভেদ শেখায় না, শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য রাজনীতি করা শেখায় না। ধর্ম যে কোনো কেন্দ্রিক বিষয়, রাজনীতির বিষয় নয়, এই জিনিসটা কিন্তু স্পষ্ট করে দেয় বাস্তবে হিন্দুত্ব। এবং হ্যাঁ, আবারও বলছি, যারা নিজেদের ধর্মর বেলায় ব্যাপারে অবগত নয় তারাই কিন্তু পারে জয় শ্রীরামের ব্যানারিং পোস্টারিং দিয়ে সেখানে ভালোবাসার লাভ বার্ডসদেরকে দূরে সরানোর এই মানে বিজ্ঞাপন ছড়িয়ে বেড়াতে। বাজরাং দলের কথা বলছি, দুদিন আগে পোস্টার অত্যাধিক ভাইরাল হয়েছিল এবং সেখানে উপরে এবং নিচে জয় শ্রীরাম লেখা ছিল। খুব আশ্চর্যজনকভাবে উনি নিজেই জানে না যে রাম এবং সীতামাতার যে সম্পর্কটা কতটাই পবিত্র ছিল, উনি ওনার এই ছেলেগুলো, এই লোকগুলো ওনাদের নাম ইউজ করে, ব্যবহার করে এই জিনিসগুলো করছে। আপনিও হয়তো জানেন না, তাই না, যে আজকেও বেনারসে যখন সন্ধ্যা আরতি হয়, যখন আমরা দেবাদিদেব মহাদেবের সামনে যাই, হাত জোর করে দাঁড়াই, তখন কিন্তু জোর কণ্ঠে, ছাড়া কণ্ঠে আমরা একটা কথাই বলি, নামাহ পার্বতী পতে হর হর মহাদেব। অর্থাৎ স্বয়ং যিনি দেবাদিদেব ঈশ্বর মহাদেব, ওনাকে কিন্তু আমরা প্রত্যেকেই খুব সগৌরবে পার্বতী মায়ের স্বামী হিসাবে সম্বোধন করি এবং উনি খুব সহৃদয়ে সেই জিনিসটা গ্রহণ করেন। একবার ব্যাখ্যা করে দিয়ে যাবেন যে কোন হিন্দুদের কথা আপনি বলছেন।